শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কি আপনাদের মেয়েরা এত ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব খালেদা জিয়ার ডায়লগ দিয়ে বানানো ভিডিওগুলো,
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন।
যে ডায়লগগুলো টিকটক ও ইউটিউবে ঝড় তুলে দিয়েছে। হ্যাঁ, এইরকম ঐতিহাসিক খালেদা জিয়ার ডায়লগগুলো দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
নৌকা ডুবছে ভালো কথা, এই জন্য ধান চাষ করার কথা চিন্তাও করো না।
তো আমরা হাসু আপার নতুন একটি ডায়লগ দিয়ে শুরু করি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হ্যাঁ, এই ডায়লগটি শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার কয়েকদিন আগেই দিয়েছে। চলুন দেখে আসা যাক এই ডায়লগটি দিয়ে কারা কারা ভিডিও বানিয়েছে সেই ভিডিওগুলো।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
না, হাসু আপা তো পালায়নি, সে তার জামাই বাড়ি গিয়েছে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট। খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল, অন্তত আমি এইটুকু দয়া করেছি যে পাওয়ার আমার আছে, তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি।
তো যাই হোক, এরপর দেখবেন খালেদা জিয়ার প্রিয় দেশবাসী ডায়লগটি।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে। কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
তবে আমি একটা কথা বলি, খালেদা জিয়াকে নিয়ে যারা টল করেন ও মজা করেন তাদেরকেই বলতেছি, আপনাদেরকে এটা মানতেই হবে, উনি কিন্তু আগে সত্যি সুন্দরী ছিল। উনিশশো আশি দশক থেকে বাংলায় সর্বপ্রথম বিশ্ব সুন্দরী হয়েছিল খালেদা জিয়া।
এরপর আছে খালেদা জিয়ার ঐতিহাসিক ডায়লগ, আপনাদের মেয়েরা এত ঝগড়া করে কেন?
কি আপনাদের মেয়েরা এত ঝগড়া করে কেন? হ্যাঁ মেয়েরা চুপ করো।
ঠিকই মেয়েরা বেশি বকবক করে, তাই না আপুরা?
দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো, কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।
বেশি কথা বলতে চাইলে কমেন্ট বক্সে বকবক করে যান।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে?
এরপর দেখবেন গ্রামের চাচাতো বোন হাসু আপার বাড়ি গোপালগঞ্জ নিয়ে একটি ডায়লগ, এটিও কিন্তু টিকটকে ভাইরাল।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না,
আসলে গাইজ, গোপালগঞ্জ জেলার পাবলিক এরকম শুরু করেছে তাদের নেত্রীকে ফিরে পাওয়ার জন্য।
জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
এরকম আর কিছুদিন করলে হয়তো গোপালগঞ্জ জেলার নামই হয়তো ম্যাপে থাকবে না।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, আপনাদের জায়গা আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন, আপনাদের জায়গা যেখানে সেখানে।
এই ভিডিওতে বোঝানো হচ্ছে হাসু আপা গদি ছেড়েছে আর খালেদা জিয়া গদি নেওয়ার পরিকল্পনা করতেছে। তো চলুন আরো কিছু দেখে আসি টিকটক ভিডিও, যা আপনাদেরকে ভরপুর বিনোদন দেবে।
আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। বলতে পারি না বলে রাজনীতির বাইরে পারি না। বলবো কেমনে? রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছে?
রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি?
আর এইভাবে দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছে?
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
সো গাইজ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো পরবর্তীতে এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছে?
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এইভাবে।